বাড়িতে এসেছি প্রায় সাড়ে তিনটে বাজছে। সেই সময় আসার পর একটু চা করে খেয়েছি। চা খাওয়ার পর সবাই শুয়ে পড়েছিলাম, শরীর আর দিচ্ছিল না। দিয়ে এখন উঠে কর্তামশাই বললো একটু হালকা পাতলা করে একটুখানি চিকেন করো আর ভাত করো। চিকেনের প্রিপারেশান নেওয়ার জন্যই এসছি এখন। চিকেনটা করতে লাগি, তারপরে ভাতটা বসিয়ে দেবো পরে। দিদি বলছিল কি করতে হবে বল, বললাম এখনই কিছু করতে হবে না, দেখি আমি রান্নাঘরে গিয়ে কী হচ্ছে, তারপর তোমাকে ডাকছি। তো চলুন, চিকেন বা কত বছর ফুলকপি এনেছে, ফুলকপি রান্না বান্না কমপ্লিট, এবার খাওয়ার পালা। তো চলুন, গরম গরম ভাত আর চিকেনের ঝোল। ভাত পড়ে গেছে, চিকেনের ঝোল। এত পিঁপড়ে কোথা? Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে হচ্ছে কী বার? শুক্রবার। চা নিয়ে বসে পড়েছি আর ওদের ব্রেকফাস্টে দিয়ে দিয়েছি চিড়ে, আম, দুধ দিয়ে মাখিয়ে দিয়ে দিই।
হ্যালো ভাই বললো ইলিশ মাছ নিয়ে এসছি।
আর যে আমার আর দিদির চা, দাদা চলে এলো।
ভাই বললো ইলিশ মাছটা নিয়ে এসছি, এই কচুর লতিটা দিয়ে দে।
হ্যাঁ, কচুর লতিটা দিয়ে দে। কচুর লতি দাদাকে আনতে বলেছিলাম, দাদা আজকে এনে দিয়েছে।
সে আমি জানি। ভাই বললো শাকটা
শাকটা শাকটা শাকটা না, শাকটাও দাও না, না শাকটাও দাও।
না শাকটা দেবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি আমি খাবো বলেছিলাম, তাই মুনি খাইনি, ফালতু কথা বলো না, মুনি খাইনি।
ও মুনি খেয়েছে, ওকে খেতে হবে। হ্যাঁ মুনি মাসি খাইয়েছে, আমি দেখেছি ব্লকে।
না, মুনি মাসির প্রচুর লাজা। তো ওই তো উল্টো পাল্টা দেখো তো, উল্টো পাল্টা দেখো তো।
হ্যাঁ আমি ব্লকে দেখেছি মুনি মুনির মাসি খাইয়েছে, মুনির দিদি রান্না করে খাইয়েছে ব্লকে, বুঝলি?
না না
ওই জন্য ও বলেছে আমায় কচুর লতি খাওয়াতে হবে।
না গো, কচুর লতি আমার খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ এ কি করে বানাবে?
এটা চিংড়ি মাছ দিয়ে না, ইলিশ মাছ দিয়ে হয় না তো, খাও না তো, ওই জন্যই তো জানো না।
ইলিশ মাছ বললো আমাকে ভাইয়া নাকি ভাই।
বাজছে সাড়ে বারোটা, তার মধ্যে আমার অনেকগুলো রান্না হয়ে গেছে। উচ্ছে বেগুন ভাজা হয়ে গেছে, তারপরে ফুলকপির দোরমা হয়ে গেছে, পটল পোস্ত হয়ে গেছে। এটা কাঁচকলা আলু দিয়ে পাঁপড় দিয়ে ডালনা করব, ডালনাটা এখন হচ্ছে। আর আর একটা জিনিস দেখাই আপনাদের, আমি জানি না কর্তামশাই নিয়ে এলো, এটা বলছে সোনামুখী ডিম, জানি না ডিমটা না কালো না, একটুখানি সাদা সাদা টাইপ। তা আমি জাস্ট এটা নুন হলুদ আর একটু ময়দা দিয়ে ভাজবো, ভেজে আলু দিয়ে একটু ঝোল ঝোল মাখা মাখা করবো, এটা করবো। এইদিকে কাজ আছে প্রচুর। দিদি মানে আমার ননদ গেছে ব্যাংকে, এই আলুটা একটু সেদ্ধ করছি। ননদ গেছে ব্যাংকে, আবার এর মধ্যেই এইসব কিছু করতে হবে। প্রচণ্ড তাড়াহুড়ো লেগে গেছে। সব লাস্টে ভাতটা বসাবো। আজকে লাঞ্চে আছে, এটা কোন দিকে হলো?
ঠিকই আছে।
না না এটা এইদিকে হবে। ভাত, উচ্ছে, বেগুন ভাজা, পটল পোস্ত, কাঁচকলার তরকারি আর কড়াই পনির। আর এখানেও সেম আছে, ভাত, উচ্ছে তরকারি, কাঁচকলার তরকারি, কড়াই পনির। আমার এক্সট্রা আছে শুধু মাছের ডিমের বড়ার ঝাল। তো চলুন আগে খেতে লাগি, তোরা খাবি তো আয়।
বেটা
দারুণ লাগছে খেতে।
হুম, কি কিছু না।
বাবান, একটা ভাত যদি নিচে পড়েছে,
কিছু হবে না।
আমি এই বেগুনটা খাবো না,
ওটা বেগুন না তরকারি, পট
পটল খাবো না।
খাও।
দুটো পটল ছিল।
তো একবার ডিনার নিয়ে বসে পড়লাম, নটা বাজছে, নটা পাঁচ। ডিনারে আছে পনিরের তরকারি আর দুটো রুটি। এত গরম লেগে গেছে রুটি করে হাতও ধুতে পারিনি। তুই বার করেছিস?
চল নাই
আছে, গামলার ভেতরে আছে।
নাই, শেষ।
হুম, আজকে যেহেতু সানডে, সকাল থেকে ভিডিও করাও হয়নি, একটু তাড়াহুড়োই তাড়াহুড়োই ছিল, একটু কাজের মধ্যে ছিলাম।
Sunday is funday,
তো এখন পুরো দুপুরবেলা লাঞ্চ নিয়ে চলে এসেছি। লাঞ্চ পুরো একদম পাতলা করে মাটনের ঝোল আর ভাত আর স্যালাড আছে, ব্যাস।
Sunday is funday.
Sunday না, মেয়ের আজকে প্রোগ্রাম আছে, ওই জন্য এখনই বেরিয়ে যেতে হবে। মেয়ে আগে সাজিয়ে গুজিয়ে আগে মেয়ে আগে যাবে, তারপরে আমরা পাঁচটার সময় যাব। হুম, তা কর্তামশাই রাখতে যাবে।
মেয়েকে শাহনশাহ, আগেই যেতে হয়, তাহলে শুভ কাজ হয়।
হুম, হ্যাঁ আচ্ছা, তো চলুন, কত মশাই ভাত দিয়ে দিচ্ছে। আমি একটু শুয়ে পড়েছিলাম, আমার শরীরটা খুব একটা ভালো নেই, একটু শুয়ে পড়েছিলাম। দিদি দাদা সবাই মিলে কথা হচ্ছিলো, হতে হতে আমি একটু, আর এত গরম এত গরম বিরক্ত লাগছে সত্যি, গরমটা যেন অত্যাধিক পড়ে গেছে।
মাংস
দিচ্ছি,
চলো।
আচ্ছা, এখানটা রাখো, এখানটা রাখো।
সর একটু সর তো।
আস্তে আস্তে,
দিদি
খুব ধারে পরিষ্কার হবে। কাবলি যা বেরিয়েছে তা কাজ
দিদি চলে এসো, খেতে দিয়ে দিয়েছে। হ্যাঁ চলে এসো, খেতে দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
খেতে পারছি না, ওরম ভাবে এই গরমের মধ্যে বাঁচা সম্ভব না। বড় বড় মাংস আর চর্বি সব
আমার খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
মানুষের
দিদি
হয়তো আলু উঠে গেছে।
সর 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 এদিকে।
আমার এখানে দুটো পড়ে গেল বাবা আলু।
ঠিক আছে, সে খাও না,
সবাই
রাখ, পরে নিচ্ছে, ব্যাস আর দিও না।
আমি আমারটা নিয়ে নিই।
মাম্মা একটা লেবু হবে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি লেবু খাই না, তুমি
ওকে এক পিস মাংস দিয়ে দিয়ে দাও
ও
কাকু
দে,
দিদিকে, দিদিকে এক পিস মাংস আর আলু দিয়ে দাও, ব্যাস
কাকু কটা আলু দিয়েছো রে?
একটা আলু দিয়েছি।
এটা এসো না।
ঠিক আছে। আর এটা হলেও ভাই
প্রেশার কুকারটা নিয়ে যাও না, নিয়ে যাও, ঘেমে যায় একদম।
শশা ওদেরকে দে, এরকম করে রেখে দিলি কেন? কিছু বলার নেই আর।
আর বলার নেই,
না না না, বলতে হবে বলতে হবে না, এটা বলো এরকম আমি তো করি, আমি তো বলছি তোমাকে, আমি এত ভালো মেয়ে যে তোমাকে বলছি যে তুমি বলো যে আমি তোমাকে বাইরে ঘুরতে গিয়ে কিরকম খরচা করাই।
সব কেনাকাটি করে নিল, খুচরো কোথাও হলো না।
হুম
ঠিক আছে, এসে আমাকে বললো আমি দিয়ে দেবো, তুমি দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, গল্প শেষ।
দিয়ে দাও,
হুম, কোনো টাকা ফেরত নেই।
ঠিক আছে, আবেগে খাবারের পয়সা দিয়ে দিল সাতশো টাকা, সাতশো টাকা খাবারের পয়সা দিল, দিয়ে বললো আমি পাঁচশো দিলাম, তুমি
খাবারের পয়সা দিয়ে দিলাম, সাতশো সাতশো টাকা দিলাম। হ্যাঁ
তুই
দুশো দিও। ঠিক আছে, যে দুশোটা মিটে গেল, হোটেলে আসা মাত্র বলছে না না আমি দুশো দিব,
তুই
তুই
তুমি পাঁচশো দিও।
আচ্ছা ট্যাক্সির ভাড়াটা তো আমি দিলাম দুশো বিরানব্বই টাকা, ওটা তো আমি তোমার কাছ থেকে চাইনি।
ওটা দিয়েছো।
হ্যাঁ এটা একটা তো দিয়েছি বলো। হ্যাঁ এটা নিয়েই সন্তুষ্ট থাকো। বইয়ের টাকাতে তো আমি আসতে পেরেছি বাড়ি পর্যন্ত, তোমার টাকাতে হাফ রাস্তায় এসছি, হাফ রাস্তায় এসছি বইয়ের টাকা।
ভিডিওতে প্রমাণ থাকলো, ভিডিওতে।
তোমাকে তুমি বিশ্বাস করবে না প্রিয়, তুমি যদি একা থাকতে তোমাকে আমি খাইয়ে পরিয়ে বিরিয়ানি খাইয়ে থাকতাম। এই যে দুটো লেজুর, এই যে দুটো লেজুর রঙ্গা
রঙ্গা বিল্ডা।
এ এইরকম ভাবে ভিডিওতে দেখাচ্ছে কেন?
বিল, হ্যাঁ না এই যে দুটো লেজুর আছে।
লেজুর আমরা নয়,
একটা একটা।
হ্যাঁ কি খাটিস বাবা।
আমরা খাঁটি।
রেডি হয়ে গেছে, দেখতে কেমন লাগছে একটু দেখ।
এই জামাটায় কি
জামাটা পরেছে, ওখানে গিয়ে ড্রেসটা পরবে। এই দাঁড়া, মুখটা সোজা করো, মুখটা সোজা করো। আই মেকআপটা করেছি, আর একটা ছোট্ট লাল টিপ দিয়ে ডরথি। প্রোগ্রামে গিয়ে দেখা হবে। চলুন
পাপাই।
চলুন এবার আমি যাচ্ছি, চলে এসেছি, ছটা বাজছে। ওখানে যাবার সাথে সাথে দেখলাম প্রোগ্রাম শুরু হয়ে গেছে তার আধ ঘন্টার আগে থেকে। তো এখানে তো গানগুলো দিতে পারছি না, আর সত্যি খুব সুন্দর সময় আমার এখানটা লাগে যে এত সুন্দর করে ওরা নাচগুলো মানে পারফরমেন্স করে, এত বাচ্চা বাচ্চা মেয়ে, আর কি সুন্দর লাগে না, বেশ সুন্দর লাগে। তাই ওখানটায় আপনাদের সঙ্গে গানগুলো শেয়ার করতে পারছি না, কিন্তু নাচগুলো একটু দেখুন। এরপরে আসবে ডরথির নাচ, কিন্তু ডরথির ম্যাম পিউ পিউ সাহা, ও দারুণ দুর্দান্ত নাচটা নেচেছিল। মানে যেমনি গানটা ছিল যেমনি মানে মনে হয় আমার যতদূর সম্ভব ওটা ওই ভানু সিংহ পদাবলী থেকে গানটা করেছিল। এত সুন্দর ওর মানে এত সুন্দর গান নাচটা করেছিল প্রত্যেকেই প্রত্যেকেই।
আমরা পিউ সাহাকে বরণ করে নেব। শম্পা ভট্টাচার্যকে আমি একটু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। শম্পা ভট্টাচার্য। পিউ সাহাকে বরণ করে নিচ্ছে শম্পা ভট্টাচার্য। প্রথমে উত্তরীয় দিয়ে আর তারপর স্মারক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে পিউ সাহাকে।
এটা ফার্স্ট গানের পারফরমেন্স। এটা পেছন দিকে দেখুন ডরথি ওখানে আছে, আর এইদিকে সামনের দিকে বড় বড় দিদিরা সব নাচ করছে। সত্যি খুব দেখতে ভালো লাগছিল। আর এদের কালারফুল এত সুন্দর ড্রেসটা দিয়েছে, সত্যি খুব সুন্দর লাগছিল। আর ডরথি তো এটা তো মানে দারুণ ব্যাপার, মানে ও কিছু মানে খাক খেতে পাক না পাক, কিন্তু নাচটা যেন ওর যেন না হলে পরে ওর একটা কিছু একটা কেমন যেন বাদ চলে যায়। সবারই তাই ওখানে তাই গিয়ে শুনছিলাম যে সবাই একই কথা বলছে, খাওয়া পড়া বন্ধ করে দিয়ে নাচের প্রোগ্রাম কবে হবে, এই ন তারিখটার জন্য যে কবে থেকে অপেক্ষা করে বসে আছে সবাই। ওদের এটাই আনন্দ। যাকে তা এবার দেখতে থাকুন, এরা বড়রা একটা গানের পারফরমেন্স করছে। অ্যাকচুয়ালি কবি প্রণাম ছিল, নজরুল গীতিও ছিল, রবীন্দ্রসঙ্গীতও ছিল। তা সবাই একটা দুটো করে গানের মধ্যে পারফরমেন্স করছে। আর এটা ছিল ডরথিদের ডান্স পারফরমেন্স। খুব সুন্দর, বাচ্চা বাচ্চা প্রত্যেকটা বাচ্চা বাচ্চা মেয়ে হুম খুব সুন্দর নেচেছিল। আর সেই মুহূর্তে আমি মাকেও ভিডিও কল করে দেখাচ্ছিলাম, ওই জন্য ভিডিওটা একটু কেঁপে গেছে। কিন্তু ওই যে ডরথিকে দেখতেই পাচ্ছেন, প্রথম সারিতেই দাঁড়িয়ে আছে। আর তখনও কাউকে চেনে না, এত সুন্দর করে পুরো একদম, মানে ওরা সবাই বলে যে ডরথির সামনে থাকলেই ভালো হয়। হুম তাই বেশ ভালো লাগছে, শুনতেও ভালো লাগে। হুম তা দেখুন ডরথির নাচটা বেশ সুন্দরই হয়েছিল। হুম আর দুটো গানে পারফরমেন্সও করেছিল, একটা নজরুল গীতি আর একটা রবীন্দ্রসঙ্গীতের মধ্যে করেছিল।
প্রোগ্রাম করে ওপরে উঠছে সব ওপরে। দেখি একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, ঠিক করে দাঁড়াও, তাকাও তাকাও। হ্যাঁ, এইবার বেশ ড্রেসটা বেশ ভালো লাগছে এবারে। হ্যাঁ দারুণ লাগছে এবার।
মা গিফট দিয়েছে ম্যাম।
গিফট দিয়েছে, বাহ কি দারুণ ব্যাপার।
আজকে টিফিন কিছু খেতে পারিনি।
ঠিক আছে, ফটো তুলবে তো নাকি?
ও মা, আমি একটু হলে যাবো। পিপি আসেনি?
আর পিপি আসতে পারিনি, পিপি তো একটু দাঁড়া, আমি একটু ফটো তুলে নি, একটু দাঁড়া।
মা আমি একটু ওইদিকে যাবো হলে, একটু বসবো দিয়ে আসবো।
কেন একবার বাড়ি চলে যাও না বাবা,
না একটু ডান্স দেখবো।
আর ডান্স দেখতে হবে না, চ ওখানটা দাঁড়া, আমি একটু ফটো তুলি। ব্যাগটা কই? না তো ডান্স শেষ হলো, দিয়ে এবার বাড়ি যাবো।
এই দেখো।
চ তো পিপি তাহলে একটুখানি তোর সাজটা দেখতে পাবে।
তো মা এখন বিজি আছে, তো এখন বলছে পিপি পরোটা খাবে। আমরা এখন মুড়ি আর ঘুগনি খেয়ে নিচ্ছি, আর মা ওদিকে আছে। এই যে পিপি খাচ্ছে।
মা কি খাচ্ছ?
এই যে নিয়ে এলাম।
পরোটা। এদিকে পিপি আর মা একই নিয়েছে পরোটা, এদিকে বাবান আর আমি নিয়েছি একই জিনিস।
তো এখন ও তো ঘুগনি খায় না, যদি খায় আমি এটা দিয়ে দিয়ে দেবো। তো এখন ডিনার নিয়ে বসেছি। এত গরম, মুড়ি খাওয়া মুড়ি খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আবার মুড়ি খাবো, ওই জন্য চারটে পরোটা করলাম। কর্তামশাই তো কিছু খেলো না, ঘুমিয়ে পড়েছে। দেখি খাওয়াতে যদি পারি একটা পরোটা, আমি দুটো নিয়েছি।
আছে তো তোমার
ঘুগনি পরোটা তো ভালোই লাগে। আমি নিচে বসতে পারলাম না, পায়ে খুব লাগছে, উঠতে গেলে আঙুলের চাপ পড়ছে, লাগছে। ওরা সবাই নিচে বসে খাচ্ছে, তোমরা সবাই নিচে বসে খাও, আমি এই সাইডে বসলাম। হ্যাঁ, উঠতে অসুবিধা হচ্ছে।
খাও তুমি, শান্তি খাও। হয়েছে একটা হবে ওখানে।
কি হবে? কি পরোটা? হ্যাঁ আয়, একদম ভাজা করে রেখে দেবো। চলুন। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। কর্তামশাই ও ঘরে ঘুমিয়ে পড়েছেন, আমরা এই ঘরে চলে এসেছি। এবার ঘুমাবার পালা, শুয়ে পড়ি।
ছাতা তো
ওইটা না, ওই তো নিচে। আরে ওই তো, আরে ওইটা কেন করছিস? দাঁড়ান এক মিনিট। আরে দেখ ওইটা সাদা। হ্যাঁ এবার এটা ঠিক করে রাখ।
এটা কার ছাতা? পিপি
যাই না কার ছাতা, যাই না, এটা এটা পেতে, এটা এইখানটা পেতে দাও।
পিপি ছাতা এনেছিল,
না না পিপি ছাতা আনেনি। ছাতা এনেছিলে তুমি? ছাতা এনেছিলে? ছাতা এনেছিলে?
ছাতা এনেছিল।
ও তাহলে এই লাল ব্যাগে ওটা তোমার ছাতা? ও পিপির ছাতা। আমি আবার বলছি না না পিপি আনিনি। তো হ্যাঁ, একজন খেলা দেখছে আর চিৎকার করছিল। তো আমরা এখন এ ঘরে চলে এসে শুয়ে পড়ি, না শুলে পরে আবার কালকে সকালবেলা বাবারা আসবে, বাবাদের আসতে দেরি হবে। এই এটা এদিকে আন।
কিন্তু অনেক কিছু কাজ করার আছে।
তো অনেক কাজ বাকি আছে, রান্না টান্না বাকি আছে, একটু শুয়ে পড়ি। ভিডিও এডিটিং করতে পারবো কিনা দেখি। অত ন্যাকামো করো না, যেদিন শখ লাগবে সেদিন বুঝতে পারবে। ফোনটা আমার চার্জই হচ্ছে না। তো ওর প্রোগ্রামটাও আজকে হলো, ভালো মতোই প্রোগ্রাম হয়েছে, তাড়াতাড়ি হয়ে গেছে।
সিরিয়াসলি ঘুম পাচ্ছে, দুপুরবেলা ঘুমও হয়নি তো, একটুখানি তো ঘুমিয়েছিলাম, ঘুমও সেরকম হয়নি। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক শেয়ার কমেন্ট করবেন।
আর আপনারা যে যেখান থেকে দেখছেন তারা সকলে এই গরমে, প্যাঁচ প্যাঁচে গরমের মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কি বলবো, আর কিছু বলার নেই। গরমটা অত্যাধিক পড়ছে, ভালো লাগছে না, কিছু খেতেও ইচ্ছা করছে না, আর মানে খিদেও পাচ্ছে, এরকম একটা ব্যাপার। দেখুন দোয়াতির অবস্থা। তো চলুন আজকের মতো এখানেই শেষ করলাম, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। Tata, good night.